এই ভিডিওটা তোমাদের কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে অলরেডি 3টে ভিডিও হয়ে গেছিলো জন্য এই ভিডিওটা দিতে পারিনি। আজকে সকালবেলা তোমরা পাবে। আজকের ভিডিওটা মন্দিরার বোধহয় ভালো লাগবে না, তাতে I don't care. এটা গেল। আজকে বলবো অনেক কথা। পমপম আমার মনের কথা বুঝে গেছে এবং সেটা আপডেট দিয়েছে। হ্যাঁ, আমিও বলে গেছিলাম তোমাদের যে পমপমকে একটা আপডেট দিতে বলেছিলাম না, কারণ এর ভিডিওগুলো ওর আগেই এটা দিয়েছে। লক্ষ্মী পুজোর ব্লগ এসছে, অবশ্যই বলবো একটা কথা। দেখো, ধর্ম যার যার সম্মান, একজন আরেকজনের ধর্মকে যদি অসম্মান করে, কন্টেন্ট করে, তখন আমরা বলতে আসি, আমি অন্তত বলতে আসি। পার্সোনাল শত্রু কেউ না। মারুর কালকের ভিডিও, লক্ষ্মী পুজোর ভিডিও, অবশ্যই নতুন বউ সুন্দর করে লক্ষ্মী পুজো করেছে নিজের গ্যাটের পয়সা খরচা করে। আর এরকম যদি একটা পয়সাওয়ালা বউ থাকে তাহলে অন্তত মধ্যবিত্ত ফ্যামিলি মাথায় করে রাখবে, এটাই তো নিয়ম। হ্যাঁ, যদি অনেক মানে উচ্চবিত্ত হতো তাহলে মারুকে মেনে নিত কিনা বা ঢুকতে দিত কিনা, এত প্রায়োরিটি দিত কিনা, সেটা অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন। কিন্তু যেহেতু মারুকে মেনে নিয়েছে, সবটাই দেখলাম মারু সবটাই করলো, পুজোর সমস্ত রিচুয়ালগুলো করলো, কিন্তু কী কী করলো না সেগুলো নিয়ে আজকের ভিডিও। আমাদের একটাই, যেমন দশমীর ও ঠাকুরের পায়ে প্রণাম করা, ঠাকুরের কে সিঁদুর ছোঁয়ানো, ঠাকুরের ডালায় বাটায় ওর যেগুলো থাকার কথা, একটা বধূ মানে দুর্গা বরণের মানে বিজয়ার বরণের একটা ডালায় যা যা থাকার কথা কিছুই ওর ছিল না। তো ও যখন কন্টেন্ট বানাবে তখন আমরা বলতেই আসবো, সম্মান না করুক, সম্মান না করুক, কিন্তু ও যদি কন্টেন্ট করে, অসম্মান করে, তখন আমাদের ধরিয়ে দিতে আসতে হবে। এটা গেল। আর হচ্ছে তোমাদের বলবো যে মারু যে দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, সেটাও তোমাদের কাছে বলবো। আর তোমরা দেখেছো অষ্টমীর দিন আমি কালকে যে ভিডিওটা দিয়েছিলাম, বলেছিলাম অষ্টমীতে ছিল না, অষ্টমীর দিন বিকেল 4টে থেকে ভিডিও শুরু হয়েছে। আদেও 4টে না রাত্রিবেলা ভিডিও শুরু হয়েছে? তোমরা দেখেছো যে অষ্টমীর দিন বিকেলবেলা থেকে ভিডিও শুরু হয়েছে অলরেডি, কিন্তু আমাদের কাছে খবর চলে এসছে ও অষ্টমীর দিন ওর মার কাছে ছিল। দেখো, যেতেই পারে, আবার বলছি যেতেই পারে, কিন্তু মিথ্যাচারিতা নয়। তারপরেও তোমরা দেখেছো বিকেলবেলা শ্বশুর বাড়িতে গেছে এবং বিকেলবেলা প্রথম বধূবরণ হয়েছে অষ্টমীর দিন, বিকেলে বধূবরণ হয়েছে, সেই বিকেলে রাত্রিবেলা বরের সাথে চলে গেছে ঠাকুর দেখতে স্বামী স্ত্রী দুজনে। এটা ভাবতে পারো তোমরা? আজকের দিনে দুটো মানে অন্য ধর্মের ছেলে মেয়ে বিয়ে করেছে, সেখানে 5 মাস পরে তাদের মেনে নিয়েছে, ছেলে ছেলের বউকে মেনে নিয়েছে। তারপরেও প্রথম দিন গেছে, গিয়েই দুজনে ড্যাং ড্যাং করতে করতে রাত্রিবেলায় বিকেলে মানে 4টের পরে দেখিয়েছে, 4টের পরে তাদের বধূবরণ হয়েছে, বা সন্ধ্যাবেলায় বধূবরণ হয়েছে, রাত্রি দুপুরবেলা, তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া, লুচি টুচি খাওয়া দাওয়া হয়েছে, রাত্রিবেলায় দুজনে বেরিয়ে গেছে। এটা কোনো বাড়িতে এটা সম্ভব? নতুন বউ 5 মাস বাদে যে বিয়ে মানে অন্য ধর্মের দুটো ধর্মের মেয়েকে ছেলে মেয়ে বিয়ে করার পরে মেনে নেওয়ার পরে তারা এইভাবে যেতে পারে? তাহলে কি তোমরা বলবে না? আজকে তোমাদের প্রমাণ করে দেবো যে ওর পমপমের বাড়ি থেকেও সবটা জানতো, সবটা জানতো এবং মারু সেটা তার নিজের ভিডিওতে বলেছে। হ্যাঁ, অনেকে হয়তো বলছে যে এসির পয়েন্ট আর টিভির পয়েন্ট কালকে তোমরা দেখেছো না, আমার ভিডিওটা ওরা দেখেছে, কিন্তু এই ভিডিওটা আগেই করার কথা ছিল। আমি কিন্তু বলে গেছিলাম যে হয়তো টিভিটা তো একটা স্মার্ট টিভি থাকতেই পারে, হয়তো এসিটা মারুর বাড়ির হতে পারে, এটা বলে গেছিলাম। কিন্তু আজকের গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো ওই ইগুলো দেখিয়েছে, মানে টিভির পয়েন্ট আর এসির পয়েন্ট। তবে মনে হলো এগুলো যে সরকারি ঘরগুলো হয় না, সরকারি ঘরগুলো আমার মনে হলো, কিন্তু আবার বলছি মনে হলো সরকারি ঘর এবং সরকারি ঘরগুলোতে এখন ওরকম কাচের জানলা স্লাইডিং বা কাচের জানলা লাগানো থাকে, আর জানলা টালনা খুব কম থাকে, মনে হলো সেরকম ঘর, ওই জন্য সেই ঘরে এসিটা লাগানো ছিল। তাহলে বলি ওই ঘর তো পমপমের ঘর, যে ঘরে পুজো হয়েছে, কারণ পুজো বৌমা করেছে, সেই জন্য পমপমের ঘরেই পুজো হয়েছে, খাটের সঙ্গে পুরোহিত একদম লাগিয়ে পিঠ ঠেকিয়ে পুজো, জায়গা না থাকলে কি করবে, পুজো করেছে, পমপমের ঘরেই পুজো করেছে। পমপমের ঘরই দেখলাম যে ওটা এসি লাগানো ছিল, ওটা টিভি লাগানো ছিল। তাহলে বউকে যখন মেনেই নিয়েছে, তাহলে এখন পরবর্তীতে দেখব বৌমা কেন ছেলে ঘর ভাড়া গুনবে এতগুলো টাকা, সে যে টাকাই হোক এতগুলো টাকা কেন ঘর ভাড়া গুনবে, মেনেই যখন নিয়েছে তাহলে কি আমরা পরবর্তীতে আশা করতে পারি ছেলের বউ সুন্দর করে বাড়িতে যা ভাসুর ভাসুর ঝি ভাসুর ঝিদের নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে সুন্দর করে শ্বশুর বাড়িতে সংসার করুক, এটাই চাই। এটাই মারু দেখাক যে শ্বশুর বাড়িতে সুন্দর করে যেহেতু মেনে নিয়েছে, আর মেনে নেওয়ার জন্য এতটা হেদিয়েছে, মেনে নেওয়ার জন্য মেনে নিয়ে সুন্দর করে সংসার করুক, এটা আমরা দেখতে চাই। কারণ এত সুন্দর লক্ষ্মীমন্ত্র বউ যে সুন্দর করে লক্ষ্মী পুজো করলো, তাই তো। আর একটা কথা তোমাদের বলি, এরপরে তোমরা দেখবে যে মায়ের কন্টেন্ট আসছে, কারণ পুজোটা ছিল ওই জন্য কিছু ভিডিও স্টক করেছিল, তারপরেও একটুখানি মায়ের কাছে গিয়ে হয়তো দুদিন কাটিয়ে এসছে, সেই জন্য দুটো ভিডিও তিনটে ভিডিও স্টক হয়ে গেছিলো, মানে স্টকে রেখে দিয়েছিল। তারপরে মন্দিরার মেয়ের একটা জন্মদিনের ব্যাপার তো 100% ছিল। পুজোর মধ্যে অনেক মানুষ ঠিকঠাক ভিডিও দেখে না, আনন্দ ফুর্তি করি আমরা করি, সেই জন্য ভিডিওতে ভিউজ হবে না, সেই জন্য তো খুব বুদ্ধিমতী। আর মন্দিরার সাথে থেকে থেকে এই বুদ্ধিগুলো খুব ভালো বুঝে গেছে যে কখন কোথায় কীভাবে কন্ট্রোভার্সিয়াল চাল দিতে হবে, কখন কোথায় কিভাবে কি বলতে হবে, সেটাও খুব ভালো করে জানে। তো চলো এই সবটা নিয়ে আর মন্দিরার ভিডিও থেকে আজকে কিছু তো বলবোই। কালকে যে মন্দিরা ভিডিও করে গেছে ওর অ্যালবাম নিয়ে, সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। এই সবটা নিয়ে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স থাকলো, কমেন্ট বক্সে তোমরা লিখে রেখে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথম থেকেই শুরু করি আলপনা দিয়ে সুন্দর করে লক্ষ্মীমন্ত বউ ভোগের প্রসাদ, প্রসাদ না কি যেন পায়েস পায়েস রান্না টান্না করে সুন্দর করে লক্ষ্মী পুজোর আয়োজন করলো। যদিও দেখা গেছে যে পমপম তার একটা দিদিকে, মানে নিজেরই হয়তো আত্মীয় স্বজনের মধ্যে যাই হোক একটা পাতানো দিদিকে বা পাড়ার একটা দিদিকে নিয়ে এসছে পুজোর ফল টল সব গুছিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, একটা পুজো করতে গেলে অনেকটা সময় লাগে। আমারও হেল্পিং হ্যান্ড আমার মেয়ে থাকে, মেয়ে না থাকলে আমি অথই সমুদ্রে পড়ি। গতবারের আগের বার মেয়ে শ্বশুরবাড়িতে গেছিলো, আমি হিমশিম খেয়ে গেছিলাম, এটা একদম সত্যি কথা। কিন্তু তোমরা ভিডিওটা দেখে মনে হচ্ছে যে মারু প্রচণ্ড পরিশ্রম করেছে এই পুজোটায়, দেখেছো? মনে হয়েছে তোমাদের? ওই শুধু শাড়ি ঠিক করা আর চুল এরম করে চুল বার করা আর ওই ক্ষণে ক্ষণে প্রসাদ ফল টল কাটার, বাড়ির বউ তো ফল টল কাটলো না কেন? ফল টল কেটে লক্ষ্মী পুজোর সবটা গুছিয়ে দিল না কেন? আমি বলছি না যে এটা ভুল করেছে, অন্যায় করেছে। দেখো, যখন ও আমাদের ভগবানকে নিয়ে কন্টেন্ট করবে তখন আমাদের বলতে আসতে হবে, কারণ ও নিজের মুখে বলেছে যে না, আমি একটা কি স্পেশাল অ্যাক্টে বিয়ে করেছি, বাদ বাকিটুকু বললাম না। সেক্ষেত্রে আমাদের বলতে আসতে হবে ও দুর্গা ঠাকুরকে বরণ করলো অথচ পায়ে হাত দিয়ে প্রণাম করলো না কেন? দুর্গা ঠাকুরের কপালে সিঁদুর দান করলো, সিঁদুর দিল না কেন? দিল না কেন? ওর ডালায় কেন আনুষঙ্গিক আরও বরণের কিছু ছিল না? দুর্গা বরণের কেন কিছু ছিল না? আমরা এগুলো বলবোই ও যখন কন্টেন্ট করবে, কারণ ও সিঁদুর দানটা, সিঁদুর খেলাটা সম্পূর্ণটাই কন্টেন্ট করেছে। তো যাই হোক, লক্ষ্মী পুজোতে দেখলাম একটা দিদিকে নিয়ে এসছে এবং দিদি সম্পূর্ণটা গুছিয়ে দিয়েছে। রান্নাঘরে শাশুড়ি সামলেছে, শাশুড়ি সামলেছে, ও আলপনা দিয়ে বেরিয়েছে। কালকে বলেছি যে ও কি সত্যি আলপনা দিয়েছে? আজকেও বলছি যে পুরো আলপনা তোমরা দিয়েছো, দিয়ে দেখেছো, ধরে নিলাম আলপনা দিয়েছে। লক্ষ্মীর পা ছিল ওখানে? হ্যাঁ ছিল। ধানের ছড়া ছিল? জানি না, তোমরা আর একবার আমাকে কমেন্ট করো তো ধানের ছড়া। এবার আগে মূল কথাগুলো বলে নিই। ব্যাপারটা হচ্ছে দেখালো, দেখো এখান থেকে এসি আর টিভি খুলে নিয়ে গেছে। না, এটা আমার কন্টেন্ট না, এটা ও যে দেখিয়েছে ভালো করেছে, কারণ আমি কালকে ভিডিওতে বলে গেছিলাম, আমি আবার বলছি আমার ভিডিওর আগেই, এখন হয়তো পাপিয়া এসে বলবে দিদি ভাই এটা কিন্তু তোমার ভিডিওর আগে ওরা ভিডিও করেছে, একদমই তাই, দেখিয়েছে ভালো করেছে। ওটা পমপমের ঘর এবং পমপমের ঘর থেকে এসি আর টিভি খুলে নিয়ে গেছে, এটা কালকের ভিডিওতে প্রমাণ করে দিয়েছে। দেখো ভুল তো হতেই পারে, বা আমরা আন্দাজ করে তো বলতেই পারি, কিন্তু অনেক আন্দাজ তো লেগে গেছে। রাজের সাথে ওর মা ছিল, সেটা মুখ খুললো না কেন? খুলছে না কেন? ভিডিওগুলো তো দেখছে, নাকি পরবর্তীতে আসবে? অষ্টমীতে ওর বাড়ির সামনে দেখা গেছে, মুখ খুললো না কেন? ওর ফ্ল্যাটে ওর মার ম্যাক্সি দেখা গেছে, সেগুলি নিয়ে প্রমাণ করতে বললো কেন নিচের ঘরের কাকিমা? ওইগুলো ওরা হচ্ছে শিয়ানাগিরি করে, ঠিক আছে? তো যাই হোক, এটা হতেই পারে। তো টিভি আর ইসের কথা এবার তোমাদের বলি, কাল না পরশু দিনের একটা ভিডিওতে মারু বলছিল যে মা বলছিল আমার এই ব্যাগটা দিয়ে বলছিল তোমাদের দীঘার ভিডিওগুলো দেখেছি, যদি আমার সাথে যোগাযোগ থাকতো তাহলে এই ব্যাগটা তখনই দেখে খুব খারাপ লাগছিল তোমাদের বাজারের ব্যাগটা, এই ব্যাগটা পাঠিয়ে দিলাম। পয়েন্ট টু বি নোটেড, এই কথাটা মারু নিজে বলেছে যে দীঘার ভিডিওটা দেখছিলাম তোমরা ব্যাগ নিয়ে গেছিলে, মারু বলছে এই কথাটা। তাহলে 7 বছরের প্রেম, তাহলে মারুর ভিডিও ওর শাশুড়ি দেখে, এটা প্রমাণিত এবং এইটা মারুর নিজের মুখে বলেছে। তাহলে দীঘার ভিডিও যদি তার মা দেখতে পারে, তাহলে তার মা 7 বছর ধরে ছেলে কোথায় যাচ্ছে, কোথায় থাকছে, কোথায় শুচ্ছে, কোথায় খাচ্ছে, কার সাথে ঘুরছে জানে না? জানে না নাকি এই যে পালিয়ে যাওয়ার পর থেকে বৌমার ভিডিও দেখছে? কি মনে হয় তোমাদের? কারণ মারু নিজে বলেছে মা আমার ভিডিও দেখে এই কথা বলছে, তাহলে মা 7 বছর ধরেই ভিডিও দেখে। তারপরেও তোমরা এই যে ভিডিওগুলো দেখছো, দেখে মনে হচ্ছে তোমাদের যে অষ্টমীর দিন নতুন বউ বধূবরণ হওয়ার পরেও রাত্রিবেলা স্বামীকে নিয়ে নতুন বউ প্রথম 5 মাস বাদে ঢুকেছে, নতুন বউ ঠাকুর দেখতে বেরিয়ে গেছে হাজব্যান্ডের সাথে, এটা তোমাদের মনে হয় যে বাবা মা কিছুই জানতো না, মেনেই নেয়নি, জানেই না এদের চ্যানেল আছে? তাহলে বাবা মা শ্বশুর শাশুড়ি সবটাই জানে যে আমার বৌমা বড় একটা ব্লগার, যার ব্লগিংয়ের দৌলতে আমার এই 3 লাখের লোন শোধ হয়েছে এবং আমার ছেলের কতটা ক্ষমতা তারা জানে, এবং তার জন্য তার ছেলের হাতটা যে শক্ত করে ধরেছে এবং ছেলের যে একটা ডিম পাড়া মুরগি নিয়ে এসছে এবং তাতে যে আমাদেরও উপকার হবে, সেই জন্যই হয়তো মেনে নেওয়া। তাহলে তোমরা বলবে যে ওর শ্বশুর শাশুড়ি জানতো না, মেনে নেয়নি, বা জানতো না 7 বছর ধরে আমার ছেলে কার সাথে, একটা মুসলিম মেয়ের সাথে প্রেম করছে, ভালোবাসছে। তারপরেও একই ঘর, আমি ভেবেছিলাম এটা একদম সম্পূর্ণ আলাদা জায়গায় একটা আলাদা ঘর, একই ঘর, একই পাশাপাশি দুটো ঘর, সেই ঘর থেকে এসি টিভি একসাথে খারাপ হয়ে গেছে, এসি টিভি খুলে নিয়ে গেছে, ছেলে খুলে নিচ্ছে, বাবা মা জানে না যে এসি আর টিভি কেন খুলে নিচ্ছে, কেন খুলছে, টিভিটা তো বাবা মাও দেখতে পারতো, কেন খুলে নিচ্ছে প্রশ্ন করেনি যে দুটো জিনিসই তোর একসাথে খারাপ হয়ে যাচ্ছে, তোমরা মানবে? এদিক থেকে এই বাবা মাও গুছিয়ে দিয়েছে, ডিমপাড়া মুরগির কাছে ছেলে যাচ্ছে, আর ওই দিক থেকেও মা গুছিয়ে দিয়েছে, কারণ মা তো সবটাই জানতো 7 বছর ধরে মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে ঘুরছে, কার সাথে রাত্রিরে দেখছে, ঠাকুর দেখছে, রাত জেগে জেগে 7টা বছর ধরে মা জানে না, এটা হতে পারে না তো। সেটা তো আজকের ডেটে দাঁড়িয়ে প্রমাণিত তোমাদের সবার কাছে। তাহলে তোমাদের আজকে প্রমাণ করে দিলাম যে ওর শ্বশুর শাশুড়ি সবটা জানতো, যার জন্যই বলেছে যে যদি যোগাযোগ থাকতো তাহলে এই ব্যাগটা পাঠিয়ে দিতাম। এটা কথার কথা, কারণ ভিডিওতে দেখা গেছে মা এই ব্যাগটা কিনে নিয়েছে আমাদের জন্য।
বুঝতে পারলাম তো? যাই হোক, মিথ্যে কোনোদিনও চাপা থাকে না। যেমন ও বাপের বাড়িতে যাচ্ছে, মিথ্যে চাপা থাকেনি। যেমন ওর মা ফ্ল্যাটে গেছে, চাপা থাকেনি, চাপা নেই। যেমন ও যে বাড়িতে ভাড়া রয়েছে সেই বাড়ির মহিলা আর ওর মা দুজন কলিগ, চাপা নেই। কই কাকুকে দেখা যাচ্ছে না তো? কাকুকে বিজয়া দশমীতে প্রণাম করতে গেল না তো? কাকু পুরোটাই সোয়াব ছিল, কাকুর কোনো অস্তিত্ব বা ভূমিকা নেই এখানে। আমার মনে হয়, আমি ডে ওয়ান থেকে বলে এসেছি, এত বড় একটা মানুষ যার এত বড় একটা পদমর্যাদা, সে আমার মনে হয় না এইসব বিষয়ের মধ্যে জড়াবে। হ্যাঁ, জন্মদিনে হয়তো সম্মানার্থে গেছিলো বা ভালোবাসার অর্থে ওকে পোশাক পরিচ্ছদ দিয়েছে, আমি জানি না, হয়তো এরপরে তোমরা দেখতে পাবে কাকুর বাড়িতে বিজয়া করতে যাচ্ছে, সবটাই ওদের পক্ষে সম্ভব। কিন্তু আজ পর্যন্ত এই যে গোবরডাঙ্গায় গেছে, যার সোর্সে গেছে, তাকে এখনও পর্যন্ত সেই কাকুকে একবারও দেখিয়েছে? সেই কাকুর বাড়িতে একবারও গেছে? যায়নি তো। যাই হোক, এই পর্যন্ত থাকলো এই কথাগুলো। আর তোমরা আমাকে কেউ কমেন্ট করোনি দেখলাম। যাই হোক, টিভি আর এসির কথাটা তোমাদের বলে নিলাম যে টিভি আর এসিটা পমপমেরই ছিল এবং পরিষ্কার করে দিলাম, কারণ আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো যে দিদিভাই ওদের দেখে মনে হয় টিভি আর এসি। হ্যাঁ হয়, অন্যের পয়সায় সব হয়। এমনও তো হতে পারে মারু কিনে দিয়েছে টিভি আর এসিটা, হতেই পারে, অস্বীকারের কোনো জায়গা নেই। নিজের বাড়িতেও কিনেছে, ওই বাড়িতেও কিনেছে। যেহেতু ভিডিও করতো না, মানে ওই বাড়ির ভিডিও আসতো না, সেহেতু দেখাতে পারিনি, হতেই পারে এটা। তো যাই হোক, পুজোর সমস্তটা জোগাড় করলো ওই দিদি, মানে ফল টল কেটে টেটে জোগাড় করলো। মারু বললো আমি রান্নাঘরে, মারুকে পায়েস করতে দেখা গেছে, বললো আমি রান্নাঘরে, তাই ওই ভিডিওগুলো ওখানে করতে পারছি না। যোগ্য হলো। হ্যাঁ, পমপম নিষ্ঠার সাথে পুজো করে, পুজো করেছে, এটা দেখে মনে হলো, কারণ বিসর্জনের দিন ওই বিসর্জনটা আমার ভীষণ ভালো লেগেছে। পমপম জলে নেমে যেভাবে দেবী বিসর্জনে ও দেবীকে বিসর্জন দিল, ওই জায়গাটা ভালো লেগেছে। এটা আমাদের এখানেও তো হয়, আমাদের পাড়ার ছেলেরাও যায়, এইবার নামতে দিইনি, কারণ গতবার আমাদের পাড়ার ছেলে নামতে গিয়ে একটা বিপদ হতে হতেও বেঁচে গেছে। তাই এবার আর কাউকে নামতে দিইনি। আমরা ভ্যানের থেকেই, আমাদের পুকুরের অবস্থা খুব খারাপ এখানে, যে আমরা ভ্যানের থেকেই বিসর্জন দিয়ে দিয়েছি, সব পুরুষরা মিলেই দিয়েছে, মানে পাড়ার ছেলেরা মিলেই দিয়েছে। তো সেখানেও আমি এর আগেও বলেছি, ওদের বিসর্জনটা দারুণ লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ওই নৌকা না কি বলে ওগুলোকে নিয়ে গিয়ে এরকম মাছ, গঙ্গা না মাছ পুকুরে গিয়ে ওরকমভাবে সুন্দর করে, আমার খুব ভালো লেগেছে। আর পমপম ওরকমভাবে জলে গিয়ে ওইভাবে দিয়েছে, ভালো লেগেছে। এখানেও দেখলাম যে যজ্ঞের সমস্তটা গুছিয়ে দিল। মারুর কপালে যজ্ঞের ফোঁটা দেখলাম, কে দিল ফোঁটা? মারু লক্ষ্মী পুজোয় গেছে, লক্ষ্মী পুজোয় লক্ষ্মীমন্ত বউ গেছে, অঞ্জলি দেখলাম না কেন? মারু অঞ্জলি দিল না কেন? কোথায় সেই ক্লিপিংটা আসলো না কেন? মারু পুজো করছে, লক্ষ্মী পুজো করছে, ভক্তি ভরে একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে, বিয়ে করে সুন্দর করে তাদের লক্ষ্মী পুজো সুন্দর করে দেখাচ্ছে। Content, content.
তখন তো আমাদের মুখ খুলতেই হয়। লক্ষ্মী পুজোর অঞ্জলিটা দেখলাম না কেন, পাঁচালি পড়াটা দেখলাম না কেন? কারণ ও শিক্ষিত একটা মেয়ে, পড়তে পারে। তাহলে পাঁচালিটা কেন? লক্ষ্মী পুজোর প্রধানই হচ্ছে সবার শেষে বাড়ির বউরা পাঁচালি পড়ে, কেন পাঁচালিটা পড়া দেখলাম না? কন্টে ও তো করছে, ভিডিও করছে, ওর কার কোথায় কখন ক্যামেরা রয়েছে বুঝতেই পারছে না, অথচ মেন মেন জায়গাগুলো ভিডিও ঠিক হচ্ছে, যেগুলো করার আর যেগুলো করার না সেগুলো স্কিপ হয়ে যাচ্ছে, তাই না? যেমন ফল বানানো, যজ্ঞের কাঠ জোগাড় করে দেওয়া, তারপরে এদিকে কি যেন অঞ্জলি দেওয়া, এগুলো সব স্কিপ হয়ে গেল। পাঁচালি পড়া সব স্কিপ হয়ে গেল। রইল আলপনার একটু লাশে রাত তুলি বোলানো, রইল পা ভর্তি আলপনা পরে হেঁটে যাওয়া, মানে নববধূ, লক্ষ্মী বধূ, লক্ষ্মী ঘরে ঢোকা। অবশ্যই লক্ষ্মী তো ঢুকিয়েছে এই ঘরে, নিজের ঘরেও ঢুকিয়েছে, শ্বশুরের বাড়িতেও ঢুকিয়েছে, এটা তো বলা যায় না, দরজা দিয়ে সব জায়গা দিয়ে লক্ষ্মী ঢুকিয়েছে। মানে পায়ে আলতা পরে, পা পুরো লাল করে আলতা পরে গৃহে ঢোকাই হচ্ছে লক্ষ্মী পুজোর প্রধান কন্টেন্ট, প্রধান আকর্ষণ হচ্ছে আলতা, পায়ে পা ভর্তি আলতা পরে ঘরে ঢোকা। লক্ষ্মীর পাঁচালি, লক্ষ্মীর অঞ্জলি, সেগুলো কোথায়? সেগুলো কোথায়? অবাক লাগে না? অবাক লাগে। তারপরেও তোমরা কি দেখেছো যে ও লাস্টে তোমরা কি দেখলে? ওকে খিচুড়ি খেতে দেখলে, খিচুড়ি আলুর দম বললো আমি করেছি খিচুড়ি আলুর দম, দেখেছো? কিন্তু একসময় বলেছে শাশুড়ি ওই দিকটা সামলাচ্ছে, আমি একটু রাস্তার দিকে একটুখানি সোয়াব করতে এসেছি। শাশুড়ি খিচুড়ি আলুর দম সব করেছে, হয়তো তৈরি নৈবেদ্যতে একটু ফুলচন্দন দিয়েছে, এটাই ওর স্বভাব। তোমরা দেখেছো ও কঠোর পরিশ্রম করতো ওর বাপের বাড়িতে, বাপের বাড়িতেও হেল্পিং হ্যান্ড ছিল। তাছাড়া ওর যে ব্লগিং, ওর যে ফ্ল্যাটে বলো, ওর যে গোবরডাঙ্গার বাড়িতে বলো, সেই রকম পরিশ্রম দেখতে পারো। ওর এখানেও দুজনের জন্য কাজের লোক রাখতে হয়েছে, ঘর মোছা বাসন মাজা, সেটা রাখতেই পারে, কিন্তু ওর যে কোমর বেঁধে একটা কাজ করা, একটা পরিশ্রম, একটা ব্লগার, ও যথেষ্ট কুড়ে। এবং তোমরা দেখেছো অষ্টমীর দিন যখন বিকেলে বেরিয়েছে তার ঘর দোর অগোছালো, কারণ ও মেয়েটাই এরকম উচ্ছৃঙ্খল মেয়ে, বোঝো, ও হচ্ছে উচ্ছৃঙ্খল মেয়ে। তো লক্ষ্মী পুজো করেছে সব ঠিক আছে, কিন্তু আমাদের ধর্ম নিয়ে যদি তুমি কন্টেন্ট করো, সোয়াব করো, তাহলে তো ছাড়বো না। তুমি হিন্দু ছেলেকে বিয়ে করেছো, হিন্দু ধর্মকে ভালোবাসতেই পারো, কিন্তু সেটা শ্রদ্ধার সাথে, শ্রদ্ধার সাথে, সেটা কন্টেন্টের জন্য নয়। এবং সেটা করলে আমি বারবার আসবো, বারবার বলবো। তুমি দুটো ধর্ম তোমরা বিয়ে করেছো, তাতে আমার কোনো আপত্তি নেই, থাকারও কথা না, তোমরা মানবেও না, কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের ধর্মের, আমাদের ঠাকুর দেবতাকে নিয়ে যদি তোমরা কন্টেন্ট বানাও দিনের পর দিন, এইভাবে কন্ট্রোভার্সি হবেই।
হবেই। তো এই তো গেল। তারপরে তোমরা দেখলে কি প্রসাদও কিন্তু তোমরা দেখেছো, প্রসাদও খেলো না, কারণ ও স্কিপ করে করে ভিডিও করছে। ও আবার বলছি ধরি মাছ নাছুই পানি করছে, অর্থাৎ ও মাছ ধরবে কিন্তু জল ছোবে না, অর্থাৎ ও দুটো ধর্মকেই ব্যালেন্স করে চলছে, ব্যালেন্স করে চলছে, যেটা ওর ভিডিও ও বিয়ের আগেও করতো। বিয়ের আগেও ও ওদের পরব মানতে পারতো না, দুদিন তিন দিন মানার পরে ও অসুস্থ হয়ে পড়তো। এটা ওর আজকের নাটক না, দীর্ঘদিনের নাটক। তো প্রসাদ দেখুনি, খিচুড়ি আর আলুর দম বাড়ির লোকদের জন্য হয়েছিল, ওটা ভোগের প্রসাদ ছিল না, ওটা তোমরা দেখেছো। খিচুড়ি আর আলুর দম ও খেলো, ঠিক আছে। এইটুকুই শুধু ওকে নিয়ে বলার ছিল। এবার আসি মন্দিরার ভিডিওতে। অবশ্যই মন্দিরার ভিডিওতে আজকে কিছু বলার আছে। প্রথম কথা বলি, মন্দিরার থেকে একটা সুন্দর জিনিস শিখলাম, যেটা আমার মাথায় ছিল না, আমার অনেক কিছু মিস হয়ে গেছে, যদিও আমার ডিভাইসে আছে। ও ভিডিওতে বলল যে ফটোগুলো আমার ডিভাইস ফুল হয়ে যাচ্ছে জন্য এই ফটোগুলো স্পেশাল কিছু ফটো আমি বার করে নিয়েছি। এটা আমার ভীষণ ভালো লাগলো, কারণ এটা আমার মাথায় ছিল না। এই ডিভাইসে রাখি বা আমি সেদিনকে আমার ল্যাপটপে রাখি, সেদিনকে ল্যাপটপ থেকে পুরনো 6 বছর আগের সিকিমের সমস্ত ভিডিওগুলো বার করতে গিয়ে দেখি কি যেন বলে, কি শর্ট দিয়ে দেয় না, মানে দূর ব্যাংক ভুলে গেলাম, যাই হোক ওই পরিষ্কার করার জন্য কি যেন করে কেউ একজন, ওটা মানে আমার ল্যাপটপটা আমার জামাইও দেখে, মানে বলি আর কি আমার ফটোগুলো রাখতে, বা আমার দিদির ছেলে এসেও রাখে। তো ওইটা কি করতে গিয়ে মানে সমস্ত ভিডিও সমস্ত ফটো আউট, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এ নিয়ে জোরদার হয়েছে আমার বরের সাথে। তো যাই হোক, তাও একটা নতুন ডিভাইস আমি ইসে আগে মানে তোমাদের কাশ্মীর যাওয়ার আগে একটা নতুন ডিভাইস কিনেছি, সেখানেও কিছু ঢুকিয়েছি কিছু, কিন্তু এটা খুব ভালো লাগলো যে কিছু ফটো যদি আমি কোনো ল্যাবে দিই বা আমি কোনো স্টুডিওতে দিয়ে আসি, সেই ফটোগুলো স্পেশাল ফটোগুলো কিন্তু অনেক পরে পেলাম এই বুদ্ধিটা। আর এই বুদ্ধিটা আমার মাথায় খেলেনি, অনেক পরে পেলাম, কারণ হচ্ছে আমার এই ফোনটায় আমার সব কিছু থাকে, সেই ফোন থেকে আমি টোটাল ডিলিট করে দিয়েছি। তবুও দেখবো অনেক সময় ফেসবুকে শেয়ার করে রাখি সেই ছবিগুলো নিয়ে। মন্দিরার যে কালকের ভিডিওটা সত্যি ভালো লেগেছে, যে এগুলোকে ঠিক করে রেখেছি, কিন্তু ভালো লাগেনি কোনটা, অবশ্যই ভালো তো কিছু একটা লাগেনি, যার জন্য আজকে এই ভিডিওটা করতে। সেটা হলো কালকের ওর ভিডিওতে একটা কমেন্ট এসছে, কমেন্টটা করেছে মৌসুমি বলে একটা আইডি, মৌসুমি, এটাও তোমাদের বলছি, সেই কমেন্টটার থেকে একটা কমেন্ট এসছে। সত্যি কথায় কমেন্টটা প্রচণ্ড পরিমাণে নিন্দনীয়, কিন্তু <clears throat> কমেন্টটা নয় মন্দিরার ইগনোর করা উচিত ছিল, নয় মন্দিরার ওই কমেন্টটা ডিলিট করে দেওয়া উচিত ছিল, কারণ ওই কমেন্টটা এতটাই নোংরা, সত্যি কথা উত্তর দেওয়া উচিত হয়নি। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। এবং ওই কমেন্টটা ও লাভ রিয়াক্ট দিয়েছে, শুধু তাই না, ও কমেন্টের উত্তর দিয়েছে। দেখো মন্দিরা, আজকে যে কমেন্টটা এসছে এর জন্য তুমিও কিছুটা কিছুটা দায়ী। আজকে তোমাকে মানুষ বলতে কেউ ছাড়ছে না, কারণ তোমার একটা মানে কি অন্ধকার অতীত আছে, একটা অন্ধকার অতীত আছে, যার জন্য মানুষ তোমাকে বলতে সাহস। তারপরে বলবো, কোনো ভদ্র মানুষ এই ধরনের কমেন্ট করতে পারে না। তারপরেও বলবো, এই কমেন্টের যে আইডিটা এটা কার সেটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ এই ধরনের নিন্দনীয় কমেন্ট একমাত্র তারাই করতে পারে যারা নিন্দনীয় কথা মানুষকে বলতে পারে। তা বলি, এই যে কমেন্টটা করেছে সেই কমেন্টের আইডিটা বলছি তোমাদের, মৌসুমি দে, আইডিটা ক্রিয়েট হয়েছে 5ই আগস্ট 2025, এটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর, এটা মানে 2 মাস আগে, 2 থেকে 2.5 মাস আগে এই আইডিটা ক্রিয়েট হয়েছে। আমরা জানি আইডি ক্রিয়েট করার মাস্টার একজন আছে, হতেও তো পারে, আমি শিওর না, কিন্তু এই ধরনের বক্তব্য আমি ধিক্কার জানাই। এই ধরনের বক্তব্য, এই ধরনের বক্তব্য না, এই ধরনের মন্তব্য একমাত্র আমরা দেখেছি, এই ধরনের মন্তব্য এইসব জায়গা থেকে এসছে। আমি শিওর না, তবুও বললাম, যেহেতু আইডিটা একদম 2 থেকে 2.5 মাস আগে ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে, হয়তো পুরনো আইডিগুলো সবার নোটিশ করা হয়ে গেছে, চেনা হয়ে গেছে, সেই জন্য। এবার বলি কমেন্টটা কী করেছে এবং সেই কমেন্টের উত্তর মন্দিরা কী দিয়েছে। এক কাজ করো ম্যান্ডি, তোমার সোনা দীপ ভাই তো, দীপ ভাইয়ের তো এই বরকে দিয়ে কিছু হবে না, মানে বাচ্চা। একটা কাজ করো, স্যান্ডিকে বলো একটা বাচ্চা দিতে, তুমি মা আর ও মা মা হবে না, তাহলে কি হয়, তুমি একদিন, তুমিও মা ও মা হবে, তাহলে কি হয়, তুমি একদিন বলতে, তার আগে আমি বলে দিলাম, এটা বলবো, বলো তোমার ভেরু বরকে। এই ধরনের কমেন্টকে একদম ধিক্কার জানাই, প্রথমেই বলি। তারপরেও এই ধরনের কমেন্ট যারা করে তাদের মন কতটা নোংরা হলে ভাবতে পারো। যাই হোক, এবার তোমরা বুঝে নেবে। আর সত্যি কথাই আইডিটার সম্বন্ধে তোমাদের বলে দিলাম। আর যে ক্রিয়েট করে অনেক সময় সে তার অনেক ফেক আইডি মেয়েদের নামে আছে, আমি কিন্তু শিওর নই, কিন্তু বলছি এই ধরনের একটা নোংরা কমেন্ট এসেছে। এবার বলি মন্দিরা, তুমি একদিন বলেছিলে সোমনাথকে যেতে, এখানে ওখানে যেতে, এর সাথে ওর সাথে প্রেম করতে বলেছিলে। আজকে সত্যি কথাই বলছি, আজকে এর জন্য অনেকটা তুমি দায়ী। তুমি যে কাজগুলো করে রেখেছো যার জন্য তোমাকে এই ধরনের কমেন্ট করতে স্পর্ধা পায়, আর সেই কমেন্ট তুমি রেখে তার উত্তর দাও, লাভ রিয়াক্ট দাও, এটা তুমি বলেই সম্ভব। আজকে সত্যি ভীষণ খারাপ লেগেছে, কারণ সোমনাথকে আমি ভীষণ ভালোবাসি, তুমি জানো। এই ধরনের কমেন্ট একমাত্র তোমার জন্যই সাহস পেয়েছে। তো তার উত্তরে অনেক কমেন্টের উত্তর এসছে, তার প্রশ্নের উত্তর মন্দিরা দিয়েছে, কেন গো তোমার মা বুঝি তোমার মামার সাথে শুয়ে তোমাকে জন্ম দিয়েছে? কোনো দরকার ছিল না এই কথাগুলো, এই নোংরা কথাগুলো মুখে আনার। যদি তোমাকে এখন কেউ বলে বা কমেন্ট করে বা তোমাকে নিয়ে কেউ বলে, তোমার মুখে এটা মানায়? তুমিও তো একজনকে ভাই ডেকেছিলে, ডেকে সেই সম্পর্কটাকে কলঙ্কিত করেছিলে। আজকে বলতে বাধ্য হলাম controversy ক্রিয়েটার, না বললে মানুষ বলবে পক্ষপাতিত্ব করছি, কিন্তু আমার ভালো লাগেনি এই কমেন্টটা। এই কমেন্টটা প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে, সেই জন্য আজকে বলতে বাধ্য হলাম যে এই কমেন্টের উত্তর তুমি না দিলেও পারতে এইভাবে। তাহলে তোমার সঙ্গে ওর পার্থক্য থাকলো কোথায়? কেন বললে এই কথাটা, কেন বললে? তারপরেও আর অনেকে অনেক কিছু লিখেছে, আবার বলেছে আমি কাউকে আগে চুলকাতে আসি না গো, কেউ চুলকাতে আসলে তখনই শুধু চুলকে দিই একটু, না ঠিক করো না এটা, তুমি একজন বড় ব্লগার। তারপরেও আবারও বলছি, তোমার একটা তিক্ত অতীত আছে, মানুষকে সুযোগ দিও না। যেভাবে মানুষের ভালোবাসা জয় করেছো, এত কিছুর পরেও যেভাবে ভিউয়ার্সরা তোমাকে বরণ করে নিয়েছে, ভালোবেসেছে, তোমাকে তোমার জায়গা ফিরিয়ে দিয়েছে এবং তোমার কমেন্ট বক্সে সমস্ত পজিটিভ কমেন্ট বেশিরভাগ, সেখানে তুমি এই একটা কমেন্ট জাস্ট ডিলিট করে দিতে পারতে বা ইগনোর করতে পারতে। এইটুকুই আমার শুধু বলার আজকের ভিডিওতে। এই জায়গাটা ভালো লাগেনি। আজকে যদি তোমার অতীতটা এরকম না থাকতো না, তাহলে হয়তো এই ধরনের কমেন্ট আসতোই না, বা এই ধরনের কমেন্ট আসলে তার অন্যরকম রিয়াকশান হতো। তো যাই হোক, আর একটা কথাও বলবো, তুমি অতিরিক্ত একটু তোমার সোনাদি ভাইকে অতিরিক্ত একটু একটু অতিরিক্ত কি বলবো অয়েলিং করছো, অতিরিক্ত একটু শো আপ করছো। দেখো বলবে আন্টি আমি তো তোমাকেও ভালোবাসি, তুমি তো সবাইকেই ভালোবাসো, কিন্তু একটু বেশি আমার মনে হলো তোমার পরিবারের অ্যালবামে তোমার সোনাদি ভাই থাকতেই পারে, অতীত কিন্তু ভুলে যেও না, অতীত কিন্তু ভুলে যেও না। এই সোনাদি ভাইয়ের জন্য আবার মনে করিয়ে দিতে হয়, তোমার হাজব্যান্ড কিন্তু ডিপ্রেশনে চলে গেছিলো, আর আমি এটা সেটা নিজে চোখে দেখে এসেছি, বুঝেছ? এইটুকু তোমাকে মনে করিয়ে দিলাম, অতীত ভুলো না, মেলামেশা করো, কিন্তু এমন জায়গায় পৌঁছে যেও না যে সেই মেলামেশার থেকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করে বা দৃষ্টিকটু লাগে, একটু দৃষ্টিকটু করে ফেলছো। তাহলে একটা কথা বলি, তোমাকে একসময় আজকে বলতে বাধ্য হচ্ছি, তোমাকে একসময় গীতা দিও কিন্তু তোমাকে অনেক হেল্প করেছে, তোমার মাকে মা পর্যন্ত পৌঁছে দিতে গীতাদি কিন্তু সেতু বেঁধেছে, ভিডিও থেকেই বুঝেছি সেতু হয়েছে গীতাদি, এবং গীতাদি অনেক কিছুর সাক্ষী, তুমি সেটা জানো। তোমাকে প্রচণ্ড, তোমার থেকে সোমনাথকে প্রচণ্ড ভালোবাসে গীতাদি, সেই গীতাদিও কিন্তু তোমার মেয়ের জন্মদিনে গেছিলো, থাম্বনেলে দেখিনি গীতাদিকে, না দিতেই পারো, কারণ গীতাদি একজন বয়স্ক মানুষ, তারপরেও হয়তো এত ফটো দিতে পারোনি। গীতাদি তো প্রচুর বার তোমার বাড়িতে গেছে, কই গীতাদির ছবি তো দেখলাম না তোমার অ্যালবামে। তোমার অ্যালবামে গীতাদির বাড়িতেও তুমি প্রচুর বার গেছো, গীতাদির সঙ্গে তোমার কোনো ছবি নেই? কই গীতাদিকে তো দেখলাম না তোমার অ্যালবামে জায়গা পেয়েছে, পরিবারে তোমার পরিবারের অ্যালবামে জায়গা পেয়েছে। দেখো এগুলো বলতে আমি বাধ্য হচ্ছি, এগুলো বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ গীতাদিও কিন্তু এক সময় তোমার বিপদের সময় বা তোমার অসময়ে সুন্দরভাবে তোমার পাশে ছিল।
হ্যাঁ, তোমার অন্যায়টাকে আমরা কেউ মেনে নিইনি একজন বাদে, কিন্তু তুমি যখন সুন্দরভাবে পরিবারের সাথে রয়েছো, আমরা সবাই কিন্তু তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। আজকে এইগুলো বলাতে তুমি বাধ্য হলে, যদি ওই কমেন্টটার উত্তর না দিতে, যদি ইগনোর করতে, ইগনোর যদি করতে, তাহলে আজকে এই কথাগুলো আমাকে বলতে হতো না। আর মেলামেশা করো, মাখামাখি করো, ভুলে যেও না অতীতটা। এই সোনাদীপ ভাই, এই সোনাদীপ ভাই কী করেছে একটু পিছনের দিকে ঘুরে তাকিও। আমি বলছি না ইগনোর করো, ভালোবেসো না, সম্পর্ক রেখো না, না আমি সব বলছি না, কিন্তু একটা নির্দিষ্ট দায়রা মেনটেন করে চলো, তাতে তোমারই ভালো হবে। এইটুকুই শুধু আজকে বললাম, এইটুকুই শুধু আজকে বললাম। কারণ থাক, কারণটা আজকে নাই বা বললাম, এইটুকুই থাকলো। দেখো, মানুষকে বলার সুযোগ করে দিও না, মানুষকে বলার সুযোগ করে দিও না, ঠিক আছে? আর যদি কন্ট্রোভার্সি চাও, কন্টেন্ট দিও। তুমি না বলেছো কন্টেন্ট কন্টেন্টের জায়গায় আর আমাদের সম্পর্ক সম্পর্কের জায়গায়, তাই তো? তাহলে তাই হোক, সম্পর্ক সম্পর্কের জায়গায় থাকুক আর কন্টেন্ট কন্টেন্টের জায়গায় থাকুক। আজকে যে কত কিছু বলার ছিল, যাই হোক, চলো টাটা।